একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবার, ঠিক আছে।
মানে এইটা এত কম প্রাইসে ড্রোনের ভিতরে ভয়েস রেকর্ডিংটা কিভাবে দিল, এই জন্য আপনাদের একদম সরাসরি আনকাট ভিডিওতে দেখাই দিলাম। আর এটার মডেলটা কিন্তু CZ21, দিচ্ছি আমরা 4 সাইড সেন্সর, ব্রাসলেস মোটর এবং ক্যামেরা 5000 টাকা, ঠিক আছে। কম প্রাইসে নিতে যাচ্ছেন 3500 টাকার ভিতরে পেয়ে যাবেন ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরার E99 Pro drone.
একদম মাত্র।
এটা কিন্তু একটা ট্রেন্ডিং জিনিস, আর এটা কিন্তু সবার একটা শখের জিনিস।
আর এইগুলো
মানে আজকে কিন্তু আপনাদের জন্য একদম মিনিমাম প্রাইসে কিছু ড্রোন নিয়ে হাজির হলাম, যারা ড্রোন নিতে ইচ্ছুক এবং ড্রোনের একটি শখ আছে। আর এইগুলা কিন্তু মানে একদম যারা মানে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতেছেন বা চাচ্ছেন নিতে, মানে প্রাইজের জন্য নিতে পারতেছেন না, কিন্তু আজকে ড্রোন বাংলা বিডি থেকে এমন একটি প্রাইস দিব আপনার মনের মতো করে ড্রোন গুলো পাবেন। আর এখন আমার হাতে যে ড্রোনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালি কিন্তু একটা মানে ভয়েস যেটাকে বলা হয় রেকর্ডিংটাও পেয়ে যাবেন। মানে আপনি যখন ক্যামেরা দিয়ে ভিডিও করবেন অ্যাপস এর মাধ্যমে, আপনি চাইলে এটাতে অটোমেটিক ওই ক্যামেরার ভিডিওর সাথে সাথে ভয়েসটাও বসাতে পারবেন, ঠিক আছে। আর এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক অনেক ড্রোন আছে, যারা ড্রোন নিতে ইচ্ছুক অবশ্যই ড্রোন বাংলা বিডি যুগে যোগাযোগ করবেন। আর প্রাইসগুলো কিন্তু অনেক অনেক কম দিয়ে থাকি আমরা। আর এখানে কিন্তু শেষ না, এখানে কিন্তু অনেক অনেক ড্রোন আছে যেগুলা কিন্তু অলরেডি আমাদের অফার চলতেছে। আমি একটু জাস্ট একটু দেখিয়ে দিই ভিডিও শুরুতে। যেরকম আপনারা এখানে পেয়ে যাচ্ছেন F200, যেটা হলো আপনার একদম রিজনেবল একটি প্রাইসে দিচ্ছি, মোটর এবং ক্যামেরা রোটেট সহ মাত্র 5000 টাকা, ঠিক আছে, মাত্র 5000 টাকায় পেয়েছে। তারপর হলো এখানে কিছু ড্রোন আছে যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসে নিতে যাচ্ছেন 3500 টাকার ভিতরে পেয়ে যাবেন ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরার E99 Pro drone. আর এই যে F169, যারা চাচ্ছেন যে একদম ব্রাসলেস মোটরের ভিতরে একটা ড্রোন নেবেন, ব্রাসলেস মোটর বলতে দেখা গেছে অনেকে 4000 4500-এর ভিতরে বাজেট করে ড্রোন নেন, তাদেরকে বলবো একটু 500 টাকা বাড়িয়ে 5000 টাকার ভিতরে আপনারা এই ড্রোনটি নেন। এটার মধ্যে কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন, এটা কিন্তু 4 সাইড সেন্সর পাচ্ছেন, ব্রাসলেস মোটর পাচ্ছেন, ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, ডুয়েল ক্যামেরা পাচ্ছেন। পাশাপাশি এই ড্রোনটি আপনাদের একটু খুলে দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর একটি ড্রোন। এই যে দেখেন খুব সুন্দর ক্যারি করে একটা ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাবেন। আর এইগুলা কিন্তু আমরা মুখে যা বলবো ইনশাল্লাহ কাজে কর্ম এরকমই হবে। যে দেখেন যেটা ব্রাসলেস মোটর বলছি এবং 4 side sensor, double battery, double camera, এই যে এখানে একটি ক্যামেরা এবং হলো সামনে একটি ক্যামেরা। আর এই মাত্র 5000 টাকায়, কারণ এটা যেহেতু একটা হোলসেল শপ, এখন এখান থেকে কিন্তু অনেকে পাইকারিও নিয়ে বিজনেস করে, আর আপনারা যদি চান নিতে পারবেন। আর এইখান থেকে দামটা এই জন্য আমরা একদম কম দিতে পারি, কারণ আমরা অনেক হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিয়ে কাজ করি, 2-4 পিস নিয়ে কাজ করি না ইনশাল্লাহ। আর আল্লাহর রহমতে এখান থেকে কেউ ড্রোন নিয়ে ঠকবেন না। এই যে এখানে Z908 Max দেখতে পাচ্ছেন, যেগুলা হলো একদম রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি, হোয়াইট কালার ব্ল্যাক কালার দুইটা কালারই পেয়ে যাবেন, 3 মিনি অনেকে বলে। আর এইগুলার দাম দিচ্ছি মাত্র 6000 টাকা, একদম রিজনেবল প্রাইস। তো এরকম অনেক অনেক ড্রোন আছে, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর আমরা অ্যাড্রেসটা আগে বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। যারা আমাদের শপে আসবেন ইনশাল্লাহ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারবেন, 64 জেলায় যে কোনো জায়গায়, যে কোনো গ্রামে, যে কোনো থানা পর্যায়ে একদম আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাসায় হোম ডেলিভারি করানোর ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে সব ভিজিট করে তারপরে অ্যাডভান্স দিয়ে আপনারা প্রোডাক্টটা পারচেস করে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে। তো এইখানে আজকে মূলত আমরা যে ড্রোনটি নিয়ে হাজির হলাম, এই ড্রোনটির মডেলটি হলো CZ21, ঠিক আছে। আর এটার ভিতরে পাচ্ছেন টোটালি একদম আপনার RGB-র ভিতরে ব্লু RGB এবং হলো নিচে একটি RGB থাকবে। আগে দেখাবো এই ড্রোনটি কিভাবে চালাতে হয়। ফার্স্ট টাইম এখানে জাস্ট একটা পুশ করলাম, ড্রোনটা অন হয়ে গেল, এই যে পাওয়ার বাটনে একটা টিক চিহ্ন দেওয়া আছে। তারপর সেকেন্ড হলো যদি রিমোটের সাথে কানেকশন করতে চান, আবার এখানে মোবাইল রাখার অপশনটাও পেয়ে যাবেন। আর এখানে জাস্ট যেটা চাপ দিব, এই যে রিমোটটার সাথে ড্রোনটা অটোমেটিক কানেকশন হয়ে গেল। এইবার এই ড্রোনটাকে জাস্ট আমি যদি এভাবে যদি যে পুশ করে একটা সাউন্ড হইলো, এটা হলো জাস্ট রিসেট নিল। এখন যদি ড্রোনটা আপনি স্মুথ ব্যালেন্স পেতে চান, এই রিসেটটা দিয়ে অবশ্যই আপনার চালাতে হবে, ঠিক আছে? এই রিসেটটা দিয়ে অবশ্যই আপনার চালাতে হবে। এইবার জাস্ট এইখান থেকে আমি যদি টেক অফ করে দিই, জাস্ট টেক অফ করে দিলাম, ড্রোনটা এইখানেই উঠবে, উঠে এইখানেই দাঁড়িয়ে যাবে, একদম স্মুথ ভাবে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? আর এটা কিন্তু আপনারা রিমোটের মাধ্যমে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন। এই যে দেখেন ডাউন হয়ে যাচ্ছে। আর যেগুলো হলো একদম smooth balancing drone, 4 side sensor, brushless motor সবকিছু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এইটার ভিতরে কিন্তু আপনারা ক্যামেরার সাথে সাথে রেকর্ডিংটাও পেয়ে যাচ্ছেন। আর মডেলটা আমি আবারও বলে দেই, এটার মডেলটা হলো CZ20, ঠিক আছে? CZ20 একদম ভাইরাল একটি ড্রোন। আর এই ড্রোনটার ক্যামেরাটা আমি আপনাদের এখন দেখাবো, ক্যামেরাটা আসলে কতটা সুন্দর। জাস্ট এইখান থেকে যদি আমি একটু ক্যামেরাটা দেখাই আপনাদের, একদম স্মুথ ক্যামেরা হবে। এই যে জাস্ট আমি এখান থেকে ওয়াইফাই গেলাম, ঠিক আছে? ড্রোনের একটা পার্সোনাল লিঙ্ক থাকবে, যেটা হলো ড্রোনের ডাটা কানেকশন না, এটা হলো জাস্ট ড্রোনের ওয়াইফাই এর জন্য। এটা দিয়ে কোনো ফেসবুক বা ইউটিউব চালাতে পারবেন না। জাস্ট ড্রোনের ক্যামেরা দেখার জন্য একটা হটস্পটের মতো, এই যে BSFPV Pro, এটা হলো ড্রোনের ওয়াইফাই। ডান দিয়ে দিলাম, কানেকশন হয়ে গেল। এইবার এইখান থেকে যে অ্যাপসটা আছে, এটা BSFPV Pro, same apps same নাম। আর এটাতে ঢুকলাম। এবার ঢুকে এইখান থেকে জাস্ট আমি যদি একটু স্টার্ট দিয়ে দিই, এই যে স্টার্ট দিয়ে দিলাম, এইটা কিন্তু এই ড্রোনের ক্যামেরা। এই যে একটু জাস্ট লুক করেন, এটা কিন্তু এই ড্রোনটার ক্যামেরা। অবিশ্বাস্য হলে সত্যি, আমরা কিন্তু আনকাট ভিডিওতে আপনাদের দেখাচ্ছি যে ভাইয়া ভিডিও করতেছে, এবং আমাদের শপটি আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখেন শপটি। আর এটা কিন্তু আমরা একদম সবসময় ন্যাচারাল দেখানোর চেষ্টা করি ভিডিও, যাতে কাস্টমাররা প্রতারিত না হয় এবং সঠিক জায়গা থেকে ড্রোনগুলো কিনতে পারে। এই যে এটা কিন্তু একটা মার্কেট প্লেস, আমি এটা ড্রোনের ক্যামেরা দিয়ে দেখাই দিলাম। এবার অনেকে দেখা যাচ্ছে এবার, ঠিক আছে? আর এরকম ক্রিস্টাল ক্লিয়ার ড্রোন যারা নেবেন অবশ্যই ড্রোন বাংলা বিডি ভিজিট করতে হবে। এবার আপনাদের দেখাবো এটার ভয়েসটা আসলে রেকর্ডিং হয়েছে কিনা। এই যে জাস্ট এই যে এখানে আমি পুশ করে দিলাম, হ্যাঁ, রেকর্ডিংটা অফ করে দিলাম। এবার আমি ফাইলে চলে যাব, ফাইলে গিয়ে ভিডিওতে যাব। এই যে ফার্স্ট যে ভিডিওটা, এই যে এটাতে গেলাম, এই যে এখান থেকে দেখেন
এবারে সেকেন্ড উঠতেছে না ভাইয়া, এই যে 2 সেকেন্ড 3 সেকেন্ড 4 সেকেন্ড উঠতেছে, মানে ভিডিও হচ্ছে। এবার যদি আমি একটু মুভ করি বা ঘুরাই বা কথাগুলো যে বলতেছি এগুলো রেকর্ডিং হচ্ছে কিনা একটু জাস্ট আমি আপনাকে সেভ করে দেখাবো এবং আমি আগে দোকানটা দেখাই দিই।
কথা শোনা যাচ্ছে ভাইয়া, একদম স্মুথ কথা শোনা যাবে। আল্লাহর রহমতে যেরকম বলবো, ঠিক আছে, এরকমই পাবেন।
এই যেটা হলো ড্রোন বাংলা।
ক্লিপ না করতে পারেন যে বিষয়টা হতেও পারে এরকম যে এত কম প্রাইসে ড্রোনের ভিতরে ভয়েস রেকর্ডিংটা কিভাবে দিল, এই জন্য আপনাদের একদম সরাসরি আনকাট ভিডিওতে দেখাই দিলাম। আর এটার মডেলটা কিন্তু CZ21, যেটা মানে মার্কেট প্রাইস একদম নিম্ন, যেটা সবাই বিক্রি করতেছে 6,500 7,000 টাকা, 8,000 টাকা বিক্রি করতেছে। কিন্তু আমরা এই প্রাইসটা দিব না, যেহেতু আমরা হোলসেল করি, পাশাপাশি কোয়ান্টিটি অনেক নিয়ে কাজ করি।
আর এই জন্য প্রাইসটা ইনশাল্লাহ আজকে অনেক অনেক কম পাবেন। যারা নিবেন ভয়েস রেকর্ডিং আপনার মন মতো ভয়েস বসাতে পারবেন। দেখেন ড্রোনের একটা আপনার ন্যাচারাল ওয়েদার নিচ্ছেন, কিন্তু ভয়েসটা তখন আপনার মন থেকে যে কথাটা আসবে এটা যদি পরবর্তীতে আপনি এডিটিং করে ভয়েসটা বসান, সেক্ষেত্রে কিন্তু মনের মতো করে ভয়েসটা করতে পারবেন না। আর সরাসরি যখন ভয়েসটা পেয়ে যাবেন আপনি, তখন দেখা যাচ্ছে একটা প্রাকৃতিক মানে ভিউ নিলেন, বা আপনি যখন একটা রিল কন্টেন্ট করলেন, বা একটা দেখা যাচ্ছে আপনার ট্যুরের একটা ভিউ নিলেন, ঠিক আছে, ওইখানের যে কথাগুলো আপনি এটার সাথে সাথে ভিডিওর সাথে সাথে আপনি নিজের মন মতো বলে ফেলতে পারবেন। যোগাযোগ করবেন CZ21, দেরি না করে লুফে নেবেন এই অফারটি। আর এটার দামটা দিচ্ছি আজকে মাত্র মাত্র 5500 টাকা। 5500 টাকায় ভয়েস রেকর্ডিং এবং হলো ক্যামেরা রোটেট এবং হলো 4 সাইড সেন্সর, ব্রাশলেস মোটর সহ এই বিল কোয়ালিটি হেভি এই ড্রোনটি পেয়ে যাচ্ছেন, যেটা হলো অসাধারণ লুকে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আর প্রচুর পরিমাণে স্টক আছে। আর আমাদের কিন্তু এটার সাথে কিন্তু কি কি দেওয়া আছে দেখিয়ে দিই, এদিকে আসেন। এবং হলো 4 পিস পাখা দেওয়া আছে, যেটা হলো পপুলার পাখা, যে যাই বুঝেন। আর কেবল দেওয়া আছে এবং আপনি জিনিসটা কিভাবে ইউজ করবেন একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, কিভাবে চার্জ দিবেন, কিভাবে ব্যাটারি লাগাবেন, এবং অ্যাপস ম্যানুয়ালটা দেওয়া আছে আপনি কিভাবে অ্যাপস নামাবেন। মানে কোনো এই ড্রোন কেনার পরে আসেন আপনি একটা হেজিটেশনে চলে যাবেন বা একটা টেনশনে চলে যাবেন কিভাবে কানেকশন করবেন বা কিভাবে চালাবেন, ওইরকম কোনো কিছুই হবে না। আল্লাহর রহমতে আমাদের কাছে সার্ভিস পাবেনই। আর অলরেডি যারা আমাদের কাছে ড্রোন পারচেস করে নিয়ে চালাচ্ছে, আলহামদুলিল্লাহ বিভিন্ন চ্যানেল খুলে ভালো ভিউ হচ্ছে, আমাদের কাছে রেসপন্স আসতেছে। তারাও বলছে ভাই আমরা খুব অল্প দামের ড্রোন নিয়ে মানে টিকটক বা ফেসবুক বা রিল কন্টেন্ট যাই করতেছি মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছি। কারণ এটা কিন্তু একটা ট্রেন্ডিং জিনিস, আর এটা কিন্তু সবার একটা শখের জিনিস, মানে এটা হলো বলতে পারেন যে আমাদের বয়েজদের একটা ইমোশন। আর এই ড্রোনটা কিন্তু 5500 টাকায় পেয়ে যাচ্ছেন। আর যারা চাচ্ছেন যে একটু প্রফেশনাল ড্রোন নেবেন, এখানে কিন্তু প্রফেশনাল লেভেলে আমাদের বিভিন্ন ড্রোন আছে, যেগুলো হলো 6 কিলোমিটার রেঞ্জের ড্রোন, প্রায় 2000 ফিট উপরে উঠবে, একদম সর্বনিম্ন গেলেও 1500 ফিট পাবেন। আর এগুলো কিন্তু অ্যান্ড্রয়েড রিমোট, এটার মধ্যে এই রিমোটের স্ক্রিনে আপনারা চাইলে ফেসবুক, ইউটিউবিং সব দেখতে পারবেন এবং হলো চালাতে পারবেন। আবার এটার ভিতরে ক্যামেরা তো আপনার মোবাইলে ড্রোনের মাধ্যমে দেখতে পারবেন, 4 সাইড সেন্সর, ক্যামেরাটা রোটেট হবে। আর এগুলা জিল কোম্পানি মানে XIL93S company, খুবই ভালো কোম্পানি ড্রোন। আর এগুলার দামটা আজকে থাকছে আমাদের কোম্পানির পক্ষ থেকে, ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে 47,500 টাকা। যারা নেবেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই মেসেজ দিলে একটু ডিসকাউন্ট দিয়ে দিব। আর এগুলা কিন্তু ফুল প্রফেশনাল, আপনি কর্পোরেট লেভেল থেকে শুরু করে একদম ইভেন্টের কাজ বলেন, প্রফেশনাল সিনেমাটিক গ্রাফিক্স বা যে কোনো আপনার আউটডোরের যে কোনো কাজের কথা বলেন, যে কোনো কাজ করতে পারবেন। এটার ক্যামেরাটা খুবই ভালো হবে। এটার প্রাইসটা নিচ্ছি আমাদের কোম্পানির পক্ষ থেকে মাত্র 22,500 টাকা, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই ড্রোন বাংলা বিডির সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু অনেক অনেক ড্রোন আছে, এই যে একটু এদিকে আসেন জাস্ট, এই যে K30 GPS আছে যেগুলো হলো 16,000 টাকা। তারপর হলো আপনার ইয়ে আছে যেটা হলো F11S 6 kilometre রেঞ্জের ড্রোন মাত্র 35,000 টাকায়। ZD6 Pro আছে 13,000 টাকায়। তারপর হলো AE16 আছে যেটা হলো 13,500 টাকায়, ঠিক আছে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই ড্রোনগুলো দিচ্ছি আপনাদের। তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। একদম কম দামি থেকে শুরু করে দামি বিভিন্ন ক্যাটাগরির ড্রোন আছে, 3500, 4000, 5000, আপনার বাজেট অনুযায়ী আপনি যে ড্রোনটাই চান, ঠিক আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পরামর্শ এবং আপনার বাজেট অনুযায়ী কিরকম ড্রোন হবে সব সাজেশন দিব, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে।